আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি রবিউল ইসলাম, উনি যুক্ত আছেন। আমরা জানি যে মানে কাঞ্চনজঙ্ঘা কোথা থেকে দেখা যায়, সেই কাঞ্চনজঙ্ঘা মানে ওই সুন্দরতম নিদর্শনের আশেপাশে উনি বাস করেন। রবিউল ইসলাম ভাই উনি বলতেছেন টেকনাফ থেকে। তো উনি প্রথম ক্লায়েন্ট উনি পেয়েছেন $200। তো এটাই ওনার প্রথম ক্লায়েন্ট এবং উনি যে ক্লায়েন্টটা পেয়েছেন যে টেকনিক ব্যবহার করে, ওটাও আমার ক্লায়েন্ট টেকনিক ব্যবহার করে। তো আমরা ডিটেলসে জানার চেষ্টা করব যে উনি কিভাবে ক্লায়েন্ট পেলেন এবং সেই সাথে উনি প্রতারণার শিকার হয়েছেন অনেক, এই অনলাইন জগতে এসে অনেক প্রতারণার শিকার হয়েছেন। তো উনি কি কি প্রতারণার শিকার হলেন এবং সেখান থেকে কিভাবে উনি ওভারকাম করলেন, আমরা এই বিষয়গুলো জানার চেষ্টা করবো যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, কারণ নতুন ফ্রিল্যান্সাররাই হচ্ছে কি প্রথম দিকে প্রতারণার শিকার হয়। তো এই প্রতারণার শিকার যেন না হয় তার জন্য রবিউল ইসলাম ভাই যেভাবে উনি বুঝতে পেরেছেন যে উনি প্রতারণার শিকার হয়েছেন, ওনার এই বোঝার উপায়টা বা বোঝার যে কৌশল ছিল সেখান থেকে হয়তো বা এই বিষয়টা অনেকে জানলে তারাও তাদের যে অনলাইন জগতের যে মানে জার্নি, এখান থেকে হয়তো বা তারাও ভালো কিছু করতে পারবে খুব অল্প সময়ের মধ্যে। রবিউল ইসলাম ভাই, সবচেয়ে আপনি সর্বপ্রথম যদি বলেন যে আপনি কাঞ্চনজঙ্ঘা আপনার বাড়ির পাশেই বলা যায়, তো আপনার সেই অনুভূতিটা বা প্রতিদিনই আপনাদের দেখতে পাওয়ার যে একটা অভিজ্ঞতা সেটা আসলে কেমন এবং বাংলাদেশ থেকে কেমন পর্যটক সেটা দেখতে যায় এবং সেটা কোন সময়ে? আমরা জানি যে শীতকালীন সময় মানে শীতকালের শুরুর দিকে এই সময়গুলো বেশি বেশি দেখা যায়। তো সেটার যদি অভিজ্ঞতা শেয়ার করেন এবং সেই সাথে আপনি যে প্রতারণার শিকার হয়েছেন সেটা বলবেন এবং প্রথম ক্লায়েন্ট পাওয়া $200 সেটার অভিজ্ঞতাটা আপনি বলবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। আমি যদি প্রথম থেকে বলতে যাই, আমাদের তেঁতুলিয়াতে আপনার কাঞ্চনজঙ্ঘা যেমন আপনার এই যে ডিসেম্বর বা জানুয়ারির দিকে খুব ভালো দেখা যায়। এই বর্তমান সময় আবহাওয়া খারাপ, আর ওই দিক থেকে আপনার এই শীতের সময় অনেক লোক আসে। আর আমি তো মনে করেন যে কাঞ্চনজঙ্ঘার ওই যে ইন্ডিয়া বর্ডারের কাছে আমি কাজ করি ভাই। আমি অরিজিনালি মনে করেন যে নদীতে পাথর তুলি। তে নদীটা আপনার 17 কিলোমিটার নদী পড়ছে আপনার ইন্ডিয়া এবং বাংলাদেশের দুই সীমান্ত। তে ওই নদীতে আমি পাথর উঠাই। তে মাঝে মধ্যে এমন এত পরিষ্কার এত ভালো দেখা যায়, মনে করেন যে লাইটগুলা দেখা যায়, মানে টাওয়ার, ওদের টাওয়ারগুলা সব ক্লিয়ার দেখা যায়।
তাই নাকি?
আমি মাঝে মধ্যে মোবাইলে ভিডিও করি, মানে অনেক লোক আসে, মানে দেখলে মন চায় যাইতে আর কি, এরকম।
ওটা একটা দেখার মতো একটা তোমার নিদর্শন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো একটা নিদর্শন, খুব ভালো লাগে আর কি। মন মানে দেখলে মন চায় যে যদি যাইতে পারতাম ওই পাশে, এরকম।
আচ্ছা আচ্ছা। তো সারা বাংলাদেশ থেকে কেমন ধরনের ভিজিটর যায়, মানে এটা সবসময় কি থাকে না শুধুমাত্র নভেম্বর ডিসেম্বরের এই সময়টাতে থাকে?
এই সময়ে বর্তমান সময়ে কম, কিন্তু আপনার ধরেন মনে করেন যে প্রায় 15 দিন এক মাসের মধ্যে ইয়া আপনার পর্যটক আসা শুরু হয়ে যাবে।
আচ্ছা, 15 দিন।
এবার ইচ্ছা আছে এবারও যাব আপনাদের ওই তোমার তেঁতুলে যে সেটা দেখার। আমরা 4 থেকে 5 জন যাব খুব শীঘ্রই, বলা যায় যে নভেম্বরের শুরুর দিকে আর কি। তো যাই হোক রবিউল ভাই, আপনি যদি এখন বলেন যে আপনার এই যে অনলাইন জগতে এসে আপনি কি ধরনের প্রতারণার শিকার হলেন?
আচ্ছা, আমি যদি শুরুতে বলতে যাই ভিডিওটা একটু লম্বা হতে পারে।
আচ্ছা বলেন, আপনার ডিটেলস বলুন, কারণ আসলে সবার উপকারের স্বার্থে।
মনে করেন যে আমি মনে করেন যে আমি তো আপনার 2023-এর মাঝামাঝি সময়ে তা আমি কিন্তু অনলাইনে মানে এই যে গেমস খেলতাম, শুধু ফোনে গেমস খেলতাম, এরকম একটা নেশা হয়ে গেছে। তখন মনে করেন যে আপনার ওই এই ফ্রিল্যান্সিং বিষয়ে ভিডিও দেখি, দেখার পরে মনে করেন যে আমি ওই গেমস খেলা ছাইড়া দিই। তখন ফ্রি ফ্রি ভিডিও গুলা দেখি এক মাস যাবত। আর তখন তো আমার ল্যাপটপ কেনার মতো টাকা নাই, আমি কিভাবে কোর্স করবো, কোর্স করার টাকা নাই। আর তারপরে মনে করেন যে একটা ইয়া পাইলাম আপনার ওই মোবাইলটা শিখায় ওরা। তে ওইখানে আমি মনে করেন যে কোর্স নিলাম 4000 টাকা, তো 2000 টাকা দিলাম। দেওয়ার পরে আমি 2 মাস কোর্স করি, করার পরে আমি মনে হয় বাকি 2000 টাকা দিতে পারলাম না, মনে করেন যে একটু সময় হয়ে গেল, দেরি হয়ে গেল এক মাসের মতো। তারপরে এক মাস পরে ওনারা বললাম যে স্যার আমার তো এই সমস্যা হয়েছিল, আমি অসুস্থ ছিলাম, যে টাকাটা দিতে পারি না, তো টাকাটা দেই। বলে না তোমার এখন আর নেওয়া যাবে না, এরকম অনেক জন অনেক কথা বলে, এলা লোক নেওয়া যাবে না। পরে আমাকে নিল না। তাৎক্ষণিক আপনার একটা ভিডিও দেখলাম, দিনাজপুরে না রংপুরের রবিউল ভাই নামে একটা লোক আপনার মিটিং এ করছিল, ওনার ভিডিও দেখলাম, ওনার ওই একই সিস্টেম। উনিও মনে করেন যে অর্ধেক কোর্স করতে করতে পারে নাই। তার উনি এখন ইউটিউবে ভিডিও, আপনার ভিডিও দেখে দেখে কাজ শিখছে, কাজ করতেছে। আমি বললাম যে উনি যদি পারে, ওনার নাম রবিউল, আমার নাম রবিউল, আমিও পারবো। মানে এইরকম মানে মনে একটা ইচ্ছা শক্তি এসে গেল, আপনার ভিডিও গুলো রেগুলার দেখতে থাকলাম। ওইখান থেকে মনে করেন যে এসইও কাজটা কিন্তু আমি ভাই ওই জায়গায় শিখি নাই, ওই জায়গায় যা কিছু শিখাইছে ওই কাজগুলো ভাই আমি শিখছি টুকটাক। মনে করেন যে আপনার ওই যে ইয়া ফেসবুক এর কাজগুলো শিখাইছে, ইউটিউবের কাজ কিন্তু এগুলা শিখায় নাই। তা আপনার ভিডিও দেখে আমি শিখি, আপনার একটা মনে করেন যে আপনার মেসেজ টেমপ্লেট ব্যবহার করি, তারপরে আপনার ওই যে পোর্টফোলিও গুলো ব্যবহার করি, করে শুধু আমি একটা আপনার একটা সিস্টেমে আমি ইয়া অবলম্বন করি, যেমন হচ্ছে ইউটিউবের সার্চ রেজাল্ট থেকে যে ক্লায়েন্ট পাওয়া যায় ওই সিস্টেমটা অবলম্বন করি, ওইখানে আমি আছি, আর অন্য কোথাও যাই না। আপনার ওই সিস্টেমে আমি প্রথম ক্লায়েন্ট পাই তো আপনার এই যে লাস ভেগাসের এই আপনার ইয়া ইউকের ইউকের একটা ক্লায়েন্ট পাই। তো ওনার সাথে কন্ট্যাক্ট হয়, তা ওনার সাথে কন্ট্যাক্ট হওয়ার পরে ওনার কাজটা আমি শুরু করি। শুরু করার পরে তা 15 দিনের মতো কাজ করি, মানে 7টা 8টা ভিডিও এসে করি। তা উনি পেমেন্ট দেওয়ার কথা। তা তারপরে উনি কি করলো, উনি মানে ওনার ওইখানে এত বন্যা পরিস্থিতি, এত আবহাওয়া খারাপ হইলো, মানে ওনার অবস্থা খুব খারাপ। উনি পরে একদিন আমার ভিডিও কলে দেখাইলো যে আমাদের বন্যা, আমরা দেশে থাকতে পারতেছি না, অন্য জায়গায় চলে আসছি। তো আইসে পড়তে উনি আর ভিডিও ছাড়ে না, তো বন্ধ, উনি যে আছে আছে, ওনার সাথে আর কন্টাক্ট হয় না, উনি কথা বলে না। তারপর বাদ। তারপর আমি প্রথম একটা ক্লায়েন্ট পাই আপনার ইয়ে পাকিস্তানের।
তো ওনার সাথে পার ভিডিও $10 কথা হয়, চুক্তি হয়। তে আমি ওনার কাজটা শুরু করি, আমার চ্যানেল অ্যাক্সেস দেয়, কাজটা শুরু করি, আমি 3টা 4টা ভিডিও এসে করি, ভালো একটা রেজাল্ট পায় উনি, মানে 15-20টা আপনার সাবস্ক্রাইবার বাড়ে, ভিউ বাড়ে। তে বাড়ার পরে উনি আমার পেমেন্ট করার কথা, পেমেন্টটা দিল না। তো দিল না, ওইখানে আমি ধরা খেলাম। তারপরে আপনার এই কিছুদিন আগে, প্রায় 1 মাস আগে একটা ক্লায়েন্ট পাইছি নাইজেরিয়া। তে এইখানে আবার ওনার কাজ হইলো আপনার পার ভিডিও $60 করে চুক্তি করলাম। চুক্তি করার পরে ওইখানে কাজ শুরু করি, ওনারও 7-8টা ভিডিও এসইও করি। করার পরে উনি বললো তাহলে তোমার অ্যাকাউন্ট দাও, আমি টাকা পাঠাই। তে আমারে বলতেছে বাইন্যান্স অ্যাকাউন্ট দেওয়ার জন্য। তা আমার তো নিজের বাইন্যান্স নাই, একটা বাইন্যান্স খুললাম, খোলার পরে অ্যাকাউন্টটা দিলাম। দেওয়ার পরে উনি ওনার তো হইলো না ইয়া কারেন্সি হলো নাইরা, নাইরা কারেন্সি থেকে আপনার কনভার্ট করতে হবে ইউএসডি তে। উনি কি করছে, ওনার নাইরা আরেকজনের মাধ্যমে পাঠাইছে, পাঠানোর পরে যার মাধ্যমে পাঠাইছে কনভার্ট করার জন্য, উনি কিন্তু আমার টাকাটা মাইরে দিছে, আমার অ্যাকাউন্টে আর আসে নাই। তো ওইখানে আমার ভাই খুবই মন খারাপ হয়েছে। আমি বললাম যে এই সেক্টরে আমি মনে হয় আর সফল হতে পারবো না, মনে করেন যে হতাশ, পুরো হতাশ। তে আপনার ভিডিও মানে এই মাঝে মধ্যে দেখি, মানে সবসময় প্রথম ভিডিওটা আপলোড দেওয়ার পরে আপনার ভিডিওটা দেখি, ওইখানটা আবার অনুপ্রেরণা পাই, আবার মনে করেন যে এখানে সময় দিই। আর এর মধ্যে ভাই আরেকটা কথা হয়ে গেল কি, আমার তো নিজের ল্যাপটপ কেনার টাকা নাই। পরে আমার যাই হোক আমার নিজস্ব এক আত্মীয়র মধ্যে বা আমার কাছের একজন বন্ধু একটা ল্যাপটপ আমারে কিনা দেয় যে তুমি এই কাজ করো, তাহলে তুমি এই ল্যাপটপটা নাও। তো উনি আমারে 16,000 টাকা দেয়। দেওয়ার পরে আমি ঢাকা যাই, ঢাকা যাওয়ার পর মিরপুর থেকে একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নেই, নিয়ে ওইটা দেওয়া 10 মাস যাবত ল্যাপটপটা নিছি, ওটাতে কাজ করি। তে কাজ করার পরে তে ইদানিং মনে করেন যে সপ্তাহখানেক আগে এক ইউএস এর একটা বায়ারের সাথে কথা হয়, মানে ইনারে আমি টার্গেট করছি 6 মাস যাবত, উনার সাথে টুকটাক কথা হয় মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে। তো উনি রিপ্লাই দেয়, আমি যদি আজকে মেসেজ করি উনি 2 দিন পরে একদিন পরে রিপ্লাই দেয়, এরকম আছে। 6 মাস যাবত আমাদের কথা চলতেছে। আমি টার্গেট করছি উনারে যে উনার সাথে উনার কাজটা আমি যেভাবে হোক নিবো, উনি আর রাজি হয় না। তে আপনার শুক্রবার দিন রাত্রে এই 2টার দিকে, রাত দুইটার দিকে উনি বলে যে তুমি কত করে চাও? তা আমি আর প্রথম কাজ আমি কম করে চাইছি, মানে বলছি যে আমি তো মানুষের $200 মান্থলি কাজ করি, তুমি কত দিবা? তে উনি আর কিছু বলে না, বলে ওকে। বলার পরে কয় তোমার অ্যাকাউন্ট নাম্বার দাও, পেপাল। আমার তাৎক্ষণিক তো পেপাল অ্যাকাউন্ট নাই, আমি কই পাবো? আপনার কাছে গেলে তো একটু সময়ের প্রয়োজন।
পাই না। আমার আবার ঢাকায় একটা বন্ধুর সাথে অনলাইনে পরিচিত, মানে ওনারে বললাম, উনি পরে বললো যে তাহলে আমার একটা পেপাল আছে, মানে সৌদি আরবে আরেক বড় ভাই, ওনার মাধ্যমে টাকাটা আমি আনি, তাহলে তুমি এটা আনতে পারো। তো তারপর উনারটা নিলাম, নিয়ে রাখলাম। আর এদিক দিয়ে কিন্তু আপনার আমি মেসেজ করতে আছি, আপনি মনে করেন যে আপনার এই অ্যাকাউন্টে নক দিতে বলতেছেন, আমি কিন্তু এটা বুঝতেছি না। তারপরে উনার অ্যাকাউন্টে আমি তাৎক্ষণিক উনারে দিই। দেওয়ার পরে উনি কালকে রাত্রে 2টা 4টার দিকে টাকা পাঠাইছে $200। পাঠানোর পরে আমি স্ক্রিনশটটা নিয়ে ওনারে দিলাম যে দেখুন তো এই যে টাকা দিছে। তো উনি দেখা বলে কি যে উনি তো জিমেল আইডি ভুল করছে, পেমেন্ট তো আসে নাই। আমি তো মনে করেন যে আবার ইয়ে হয়ে গেলাম, কি ব্যাপার, এটাও মনে হয় গেল আমার, পাইলাম না, মানে হতাশ হয়ে গেলাম। তারপরে উনার আবার কালকে আবার বিকালবেলা মেসেজ দিলাম যে দেখো তুমি তো জিমেল আইডি ভুল করছো, আমি তো পেমেন্টটা পাই নাই। তারপরে উনি রাত্রে, আজকে রাত্রে দুইটার দিকে মনে করেন যে আমার ওই জিমেল আইডিটা আবার ঠিক করে আবার পেমেন্টটা দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে উনি আর কথাটা তো বলে না, মানে বায়াটা এত ভালো যে তুমি কি করবা না করবা, আমার কাজ কেমনে করবা এরকম বলে না, যে কাজের আপডেট গুলা এইভাবে দিবা, এরকম কথাটা তো কথা বেশি বলে। এই হলো সর্বোপরি পরিস্থিতি।
তারপরে আপনার পেমেন্ট আপনাকে জিমেল ঠিক করে দিল, আপনার সৌদি আরব থেকে আপনার বাংলাদেশে মানে পেমেন্ট আসলো এবং আপনার হাত পর্যন্ত আসছে কি?
না না, আমার হাত পর্যন্ত আসে নাই, তবে আসবে আর কি। আমার ওই যে টাকাটা যদি পাইছে উনি আমার স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছে যে সমস্যা নাই, টাকা পাইছি, তো আমি ব্যাংকের মাধ্যমে কনভার্ট করে তোমাকে দিব।
ও, তাহলে তো এখন সমস্যা নাই। কিন্তু যে বন্ধুর মাধ্যমে টাকাটা নিচ্ছেন ওই বন্ধু আপনার খুবই ক্লোজ বন্ধু, তাই?
হ্যাঁ, ওনার সাথে অনলাইনে পরিচিত উনি, কিন্তু মনে করেন আর কি ক্লোজ, অনেকদিন যাবত কথাবার্তা বলি, উনি আমার কাছে পরামর্শ চায়, আমি ওনার কাছে চাই, এইভাবে চলে আর কি। লোকটা ভালো আর কি।
টাকা পয়সা মানে মেরে দেওয়ার সম্ভাবনা নাই?
না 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 না, মেরে দেওয়ার সম্ভাবনা নাই। উনি স্ক্রিনশট আমার দিয়ে দিয়েছে, টাকা পাইছে, আমি তোমার দিয়ে দিব টাকা, বিকাশ নাম্বার নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আপনার সাথে যাই হোক, এখন আমরা যদি বলি যে দেখেন, বারবার হতাশা থেকে বের হয়েও যে আসা যায় সেটার একটা দৃষ্টান্ত কিন্তু রবিউল ইসলাম ভাই। উনি শেষ পর্যন্ত উনি কিন্তু পেমেন্ট পাবেন এটাও উনি আশা রাখেন, যেহেতু ওনার বন্ধুর কাছে পেমেন্টটা চলে আসে। তো আপনি রবিউল ভাই যদি একটু বলেন যে আপনি কতগুলো ক্লায়েন্টকে মেসেজ দেওয়ার পর আপনি এই ক্লায়েন্টের রেসপন্সটা পেয়েছেন এবং ক্লায়েন্টকে আপনি কোথায় কোথায় আপনি মেসেজ দিতেন?
আমি ক্লায়েন্টের আপনার ওই যে আপনার ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে ওইখানে মেসেজ করতাম, তারপর আপনার ইউটিউব সার্চ ইঞ্জিন থেকে মেসেজ করতাম। এই দুইটা ওই সিস্টেমে আমি মেসেজ করতাম। তো আমি সবচাইতে গুরুত্ব দিতাম আপনার ইউটিউব সার্চ এজেন্টে, কারণ এখানে অ্যাক্টিভ ক্লায়েন্ট পাওয়া যায়, মানে দেখা যায় যে কে পার্মানেন্ট ভিডিও দিচ্ছে তাকে আমি দেখতে পারতেছি।
তা এইখান থেকে বেশি আর কি ক্লায়েন্ট পাইছি। তো আরেকজনের সাথে কথা চলতেছে, উনিও মনে করেন যে জুম মিটিং করার জন্য বলছে যে 11 তারিখের পরে তুমি জুম মিটিং আসো। তো এইখান থেকে মনে করেন যে আমি হতাশ হয়ে যাই।
হ্যাঁ,
1.5 বছর যাবত ভাই আমি আছি, মনে করেন শুধু মেসেজ করে যাচ্ছি জিমেলে, আপনার মেসেজ করছি প্রায় 600-700-র মতো, ওইখান থেকে রেসপন্স পাই নাই। তো একটা কাজ পাইছিলাম, মানে উনি ওনার স্ত্রী রাজি আছে, ওনার স্বামী রাজি নাই, তারপর ওই কাজটা হারায়।
স্ত্রী রাজি আছে, স্বামী।
মানে ওনার সাথে কথা চলে, এখনো চলে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আপনার যে ক্লায়েন্টের বলেন জুম মিটিং এর মানে করতে হবে 11 তারিখের পর, আপনি যদি মিটিং এর কোনো প্রয়োজন পড়ে আপনি আমাকে জানাবেন। আর সেই সাথে যারা আমরা ভিডিওটা দেখলাম, আমরা সকলেই রবিউল ভাইয়ের জন্য দোয়া করি। উনি ওনার মানে কর্মময় জীবনের পাশাপাশি যে উনি ফ্রিল্যান্সিং এর সময় দিচ্ছেন এবং এখান থেকে আর্নিং করার যে যাত্রা ওনার শুরু হয়ে গেল, এটা যেন অব্যাহত থাকে এবং সামনের দিকে আরো বেশি বেশি উনি এগিয়ে যাক এবং বেশি বেশি পরিমাণে ডলার আর্নিং করুক, এই প্রত্যাশা রাখি। রবিউল ইসলাম ভাই, সব মিলে ভালো থাকবেন।
আর আমি আরেকটা কথা ভাই, হ্যাঁ, আমি আমি কিন্তু পার্মানেন্ট বেশি সময় দিতে পারি না। যেমন আজকে দিনের বেলা, আজকে কিন্তু আমি কাজে যাই নাই। আমি সকাল 8টায় বাইরে হয়ে যাই, আপনার রাতের 8টার দিয়ে বাসায় আসি, নদীতে কাজ করি, পরে পরে রাত্রে দেখা যায় 3 ঘন্টা 4 ঘন্টা সময় দিই, বেশি কিন্তু সময় দিতে পারি।
বুঝতে পারছি।
লাগে থাকলে ভাই পাওয়া যায়, চেষ্টা করলে সফল হওয়া যায়।
তাহলে ঠিক আছে রবিউল ভাই, হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।